অবশেষে কন্যা সন্তান নিয়ে প্রকাশ্যে এলেন ঢালিউড কুইন শবনম বুবলী।
এটা আমাদের আরেকটা পাখি, এটা আমাদের আরেকটা পাখি।
ঢালিউড কুইন শবনম বুবলির কোলে কন্যা সন্তান দেখে অনেকে মন্তব্য করেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং শবনম বুবলির দ্বিতীয় সন্তান হচ্ছে এই কন্যা সন্তান। আর এ বিষয়ে কি বলছে শবনম বুবলি, এসব বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ তারকা ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন শবনম বুবলি, যাদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। কেননা একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে পৃথকভাবে দুজন দুজনের জায়গা থেকেই দুজনেই দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। সম্প্রতি ঢালিউড সুপারস্টার শাকিব খান অভিনীত বরবাদ এবং চিত্রনায়িকা শবনম বুবলি অভিনীত জঙ্গলি সিনেমা ঈদ উল ফিতরে মুক্তি পেয়েছে। ছবি দুটি মুক্তির পর থেকেই সোশ্যাল মিডিয়ায় চলছে অনেক আলোচনা সমালোচনা।
আর যাই হোক, বাপের মতো বাপ পাইছিল একটা।
অনেক ভালো হয়েছে, এটা মনেই হচ্ছে না যে এটা কোনো বাংলাদেশি সিনেমা। প্লাস।
কেননা ঈদ থেকে শুরু করে এ পর্যন্ত সিনেমা দুটি দাপটের সঙ্গেই চলছে, যার ফলে সকলের প্রশংসায় বাড়ছেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি এবং ঢালিউড সুপারস্টার শাকিব খান। তবে সম্প্রতি এর মধ্যে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি বিভিন্ন হল পরিদর্শন করেন, আর সেখানেই সিনেমা প্রেমীরা তাকে ঘিরে ধরে এবং কি এক ভক্তের মেয়েকে কোলে নিতেও তাকে দেখা যায়, যেখানে তাকে বলতেও শোনা যায় এটা হচ্ছে জঙ্গলি সিনেমার দ্বিতীয় পাখি। আর এ থেকেই স্পষ্ট ধারণা করা হচ্ছে এটি শাকিব খানের দ্বিতীয় সন্তান নয়। কিন্তু অনেকে মন্তব্য করেছেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির সঙ্গে কন্যা সন্তানটির চেহারার অনেকটাই মিল দেখা যায়, আর তাই অনেকে মন্তব্য করেছেন যে এটা শাকিব খানের দ্বিতীয় সন্তান। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।